আবার কিছুক্ষণ পরে বলতেছে, যাই হোক, এই যে টাকা নিলাম, তুমি আমাদেরকে মাফ করে দিও, তুমি কোনো দাবি রাখো না, কিয়ামতের ময়দানে আমাদের নামে তুমি আল্লাহ তাআলার কাছে বিচার দায়ের কইরো না, তুমি আমাদেরকে মাফ করে দিও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাফ করে দিলাম। মাফ যদি করে না দেয় তাহলে অবস্থা খারাপ হবে না ভালো হবে? এই জন্য সে বাধ্য হয়ে তাকে মাফ করে দিছে। আসলে কি তাকে মাফ করছে নাকি? জোরে বলেন। আপনার বোনকে এমন কথা বলছেন, এই কথার জ্বালায়, কথার জ্বালা বড় জ্বালা, মায়ের দিলে শরীরের মধ্যে মারলে কিছু সময় থাকে, ব্যথা শেষ, জ্বালা শেষ। এমন এক কথা আপনি বলছেন, যখনই মনে পড়ে তখনই জ্বলে। আছে না না এরকম? জোরে কন। হ্যাঁ, সম্পদ নিতে আসছো, জীবনে আর ভাইয়ের পরিচয় দিও না, যাও এই যে সম্পদ দিয়ে দিলাম, ভাই মারা গেছে, এরকম বলে কি বলে না? কোন মেন্টালি ব্ল্যাকমেল করে কি করে না? মানসিকভাবে টর্চার, মানসিকভাবে তারা কি করে, এমন কথা বলে। এখন যদি সম্পদ চায় তাহলে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হওয়া লাগে, সামাজিকভাবে কি লজ্জিত হতে হয়। এই অবস্থায় বলে, আচ্ছা ঠিক আছে, আমার সম্পদ তো ভাইয়ের সম্পদই, আচ্ছা থাক থাক, এই যে মাফ করলো, আমি দিয়ে দিলাম ভাইরে, এই দেওয়া আর নিউ মার্কেটের কোনায় দাঁড়ায় যারা নিছিল তাদের এই দুই লোকের মাঝে কোনো ব্যবধান আছে? আপনারা বলেন। সেও যেমন আপনারে আটকিয়ে আপনাকে অস্ত্রের সম্মুখে আপনার কাছ থেকে কথা আদায় করে নিয়েছে, আর এই লোক আপনার সাথে প্রতারণামূলক আপনাকে মেন্টালি হ্যারেস করে, আপনাকে মেন্টালি ব্ল্যাকমেইল করে আপনার কাছ থেকে মাফের ঘোষণা নিয়েছে। মূলত আপনার বোন আপনাকে মন থেকে মাফ করে নাই। তাহলে বোঝা গেল এই যে বাটপারি, এই যে ডাকাতি, নিউ মার্কেটের মোড়ের যারা ডাকাত আর আপনার বোনের সাথে আপনি যেই কাজ করলেন, এই দুই ডাকাতির মাঝে কোনো পার্থক্য নাই, ঠিক না বেঠিক? জোরে জোরে কর। অদস্তরা আমার মুমিন তখনই হইতে পারবে, মুত্তাকি তখনই হওয়া যাবে যখন শরীয়তের সব কিছু তার ভালো লাগবে, শরীয়তের সব কিছু তার ভালো লাগবে। আল্লাহ বন্টন করে দিয়েছেন সম্পদ, বাবার সম্পদ বোন পাবে অর্ধেক আর বোনের দুই ভাগ পাবে ছেলে। আল্লাহ বন্টন করে দিছে, কিন্তু আপনার আল্লাহর বন্টন আপনার কাছে পছন্দ না, আল্লাহর বন্টন আপনার কাছে পছন্দ না। বোঝা গেল আপনি মুমিন হতে পারেন নাই, বোঝা গেল তাকওয়া এখনো পরিপূর্ণভাবে দিলের ভিতরে আসে নাই, ঠিক না ঠিক? জোরে জোরে কর। এটা হলো এক গ্রুপ। আর এক গ্রুপ হইল, এক গ্রুপ হইল বোনকে দিতেই চায় না, বোনের যেই সম্পদের অধিকার আছে, বোনের সম্পদের অধিকার থেকে বোনকে পরিপূর্ণভাবে কি করে, মাহরুম করে দেয়, জুলুম করে। আর একটা হইল সম্পদ ছেলেও যতটুক পাবে মেয়েও ততটুক পাবে, এটা হলো আর এক গ্রুপের ফেতনাবাজ। এটা কয় নাম্বার গ্রুপ? এটা 2 নাম্বার গ্রুপের ফেতনাবাজ। বাপের সন্তান, পোলারও যেমন মুখ আছে মেয়েরও তেমন মুখ আছে, সুতরাং ছেলে যতটুক পাবে মেয়েও ততটুক পাবে। এটা হলো 2 নাম্বারের ফেরকাবাজ। কারণ আল্লাহ বলছেন ছেলের যতটুকু দরকার তার অর্ধেক হইলেই মেয়ের চলবে। আমার আর আপনার আল্লাহ যেটা ভালো মনে করছে এটা আমার আর আপনার জন্য ভালো, নাকি আমার আর আপনার মস্তিষ্ক থেকে যেটা আমার আর আপনার জন্য কল্যাণকর মনে হয় সেটা ভালো? নিঃসন্দেহে মুমিন যারা মুমিন, যারা আল্লাহ তাআলার ফয়সালায় বিশ্বাসী, যারা আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে, আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর ভয় দিলের ভিতরে আছে, তারা নিঃসন্দেহে বলবে আল্লাহ আমাদের জন্য যেই ফয়সালা দিয়েছেন সেই ফয়সালাই আমাদের জন্য মঙ্গলজনক, বুঝে আসুক চাই না আসুক, ঠিক না ঠিক? জোরে জোরে কর। সুতরাং দোস্তরা আমার, এই দুই গ্রুপ, একটা হলো ছাড়াছাড়ি আর একটা হলো ধরাধরি, অতি মারামারি, এই কোনোটাই ভালো না। অতি ভক্তিও ভালো না, আবার ভক্তিহীনতাও ভালো না, মাঝামাঝি হইলেও ভালো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইসলাম হলো সিরাতে মুস্তাকিম, মাঝামাঝি পন্থা, মধ্যম পন্থা, বেশি কঠিনও না বেশি সহজও না। এই জন্য দোস্তরা আমার, সম্পদের ব্যাপারেও একেবারেই বোনকে দেওয়া যাবে না, বঞ্চিত করা এটা বাড়াবাড়ি, আর একেবারে অর্ধেক দিতে হবে আল্লাহর আইনকে লঙ্ঘন করে, এটা হলো ছাড়াছাড়ি। এই উভয়টা আমাদের কাম্য নয়। আমাদের কাম্য হলো আল্লাহ যেটা বলেছেন এই আল্লাহর আইনকে মন থেকে মেনে নেওয়া এবং আল্লাহ তাআলার আইনকে অন্তরের মধ্যে থেকে মেনে নিতে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব না থাকা, এর নামই হলো তাকওয়া, এর নামই হলো খোদাভীতি, এর নামই হলো পরহেজগারিতা। আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য মঙ্গল বলেছেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, হে মানব সম্প্রদায়, আমি তোমাদের জন্য যেটা মঙ্গলজনক মনে করি, তোমার যদি বুঝে নাও আসে, তুমি এই কথার উপরে সিদ্ধান্ত নাও আল্লাহ তাআলার ফায়সালাই আমাদের জন্য মঙ্গলজনক। কারণ তোমরা কোনো একটা কাজকে তোমাদের জন্য মঙ্গলজনক মনে করবে, অথচ তার মধ্যে আমি আল্লাহ কোনো মঙ্গল রাখি নাই। আবার তোমরা নিজেদের জন্য কোনো একটা কাজকে অমঙ্গলজনক মনে করবে, অথচ আমি আল্লাহ ওই কাজের মধ্যেই তোমাদের জন্য মঙ্গল রেখেছি।
সুতরাং আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কিসে তোমাদের কল্যাণ হবে আমি আল্লাহই ভালো জানি, তোমরা নিজেরাও তোমাদের কল্যাণ সম্পর্কে ভালো জানো না, ঠিক না ঠিক? জোরে জোরে কন। যে কোনো একজন মানুষ, দুনিয়ার বিজ্ঞানী যদি কোনো নব আবিষ্কার করে, নতুন জিনিস আবিষ্কার করে, যেমন বাংলাদেশের প্রযুক্তি অনেক উন্নতি হয়েছে, সারা বিশ্বের প্রযুক্তি অনেক উন্নতি হয়েছে, এখন মোবাইল ফোন বের হয়ে গেছে, কম্পিউটার বের হয়ে গেছে, আরও কত শত জিনিস সৃষ্টি হয়েছে বিজ্ঞানের কল্যাণে। এই জিনিসগুলো প্রত্যেকটা বাজারজাত করা হচ্ছে, মোবাইল কোম্পানি ভিন্ন ভিন্ন মোবাইল বানিয়ে বাজারজাত করতেছে, দোস্তরা আমার, টিভি কোম্পানি বিভিন্ন টিভি বানিয়ে বাজারজাত করতেছে, রেডিও কোম্পানি বিভিন্ন রেডিও বানিয়ে বাজারজাত করতেছে, আরও ইলেকট্রনিক বিভিন্ন সামগ্রী, ফ্রিজ, এসি ইত্যাদি ইত্যাদি বাজারজাত করা হচ্ছে। এবং প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, মালের সাথে এইটা কিভাবে চালাইতে হবে এর একটা দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে। এর নাম হলো ক্যাটালগ। আছে না নাই? ফ্রিজ কেনার পরে ফ্রিজের ভিতরে হাত দিয়ে দেখবেন একটা ছোট্ট বই আছে, নির্দেশিকা, এই ফ্রিজ কিভাবে চালাইতে হবে, কতটুকু ভোল্ট, কতটুকু পাওয়ারে চালাবেন, এর জন্য কতটুকু ভোল্টেজ দরকার, স্টেবিলাইজার দরকার আছে না নাই, থাকলে কি পরিমাণ, কত পাওয়ারের স্টেবিলাইজার এবং ইত্যাদি ইত্যাদি, এটা কিভাবে কাজ করবে সব কিছু দেওয়া থাকে কি থাকে না? জোরে বলেন। টিভি কিনলেও থাকে, মোবাইল কিনলেও থাকে, সব কিছুর সাথেই থাকে। কারণ যারা এটা বানাইছেন তারাই জানেন এটার সদ্ব্যবহার কিভাবে করতে হয়। আর আমি আর আপনিও দ্বিধাদ্বন্দ্বহীনভাবে একেবারে নির্দ্বিধায় তাদের নির্দেশনা অনুযায়ী আমি ওই জিনিসটা ব্যবহার করি, ঠিক না? আল্লাহ আমাকে আপনাকে বানাইলেন, আল্লাহ যে নির্দেশনা দিয়ে দিলেন, দুনিয়ার সব জিনিসের নির্দেশনা আপনি মানতে প্রস্তুত, কিন্তু আল্লাহ মানব জাতিকে চলার জন্য যেই নির্দেশনা দিলেন সেই নির্দেশনা মানব জাতি আজকে মানতে রাজি না। মানব সমাজের কি হইল? অন্তর যদি পচে যায়, অন্তর যদি, কলিজা যদি পচে না যায়, তাহলে এটা কখনোই হতে পারে না। আজকে আমাদের মুসলমানদের অন্তর পচে গেছে, আমাদের মুসলমানদের কলিজার ভিতরে, অন্তরের ভিতরে গুনাহ এমনভাবে বাসা বেঁধেছে, দুনিয়ার সব কিছুকে আমরা ভালো মনে করি। যেই আল্লাহ আমাদেরকে বানাইলেন, যেই আল্লাহ আমাদের জন্য যেই যা কিছু ভালো মনে করলেন সেটাকে আমরা ভালো মনে করতে পারি না। এটাই তার প্রমাণ, আমাদের অন্তরের মধ্যে রোগ আছে, আমাদের অন্তর অসুস্থ হয়ে গেছে, আমাদের অন্তর সুস্থ না, ঠিক না ঠিক? জোরে জোরে কন। ও দোস্তরা আমার, যদি অন্তর অসুস্থ নাই হবে তাহলে আপনি দুনিয়ার এই সামান্য থিওরি, যে যেই জিনিস বানায় সেইভাবে, যে এটাকে উনি যেইভাবে ব্যবহারের কথা বলেন, আপনি এটা মানতে প্রস্তুত। মানুষকে আল্লাহ বানাইলেন, মানুষ কিভাবে চললে সম্মানে থাকবে, মানুষ কিভাবে চললে মানুষের ক্ষতি হবে না, মানুষ কিভাবে চললে শান্তি আসবে, মানুষ কিভাবে চললে জান্নাত পাওয়া যাবে, মানুষ কিভাবে চললে দুনিয়ার মধ্যে জান্নাত কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা তার দিক নির্দেশনা দেওয়ার পরেও আমি আর আপনার অন্তর ভালো না থাকার কারণে আল্লাহ তাআলার দিক নির্দেশনা মেনে নিতে পারতেছি না, ঠিক না ঠিক? জোরে জোরে কন। এই জন্য দোস্তরা আমার, তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনতে হবে। বুঝি না বুঝি মানুষের কল্যাণের জন্য আল্লাহ যেটা বলেছেন এটাই সব থেকে উত্তম। মানুষের থেকে, মানুষের কল্যাণের থেকে, মানুষের কল্যাণকামী, মানুষের হিতাকাঙ্ক্ষী আল্লাহ তাআলার থেকে বড় কোনো হিতাকাঙ্ক্ষী আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করে নাই। আজকে খ্রিস্টানেরা, ইয়াহুদিরা মানুষের কল্যাণের জন্য বিভিন্ন থিওরি দিচ্ছে, আর আমরা মুসলমানেরা মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা যেই থিওরি দিয়েছেন সেই থিওরি বাদ দিয়ে আমরা এই কাফের মুশরিকদের বানানো থিওরির পিছনে পড়ে গেছি। বুঝতে হবে আমাদের ভিতরে তাকওয়া আসে নাই, বুঝতে হবে আমাদের অন্তর রোগাগ্রস্ত হয়ে গেছে, বুঝতে হবে আমাদের অন্তরের মধ্যে ক্যান্সারের রূপ ধারণ করেছে, ঠিক না বেঠিক? জোরে জোরে কন। ও দোস্তরা আমার, আজকে আমরা মুসলমানের সন্তানেরা মেয়েরা পর্দা করি না, আজকে মুসলমানের সন্তানেরা নামাজ পড়ে না, আজকে মুসলমানের সন্তানেরা মিথ্যা কথা বলে, আজকে মুসলমানের সন্তানেরা জেনা করে, আজকে মুসলমানের সন্তানেরা ব্যভিচার করে, আজকে মুসলমানের সন্তানেরা অন্যায়ভাবে হারাম ভক্ষণ করে, আজকে মুসলমানের সন্তানেরা সুদ খায়, আজকে মুসলমানের সন্তানেরা দুর্নীতিগ্রস্ত। আজকে বাংলাদেশের মতো একটা দেশ, এত মুসলমানের দেশ, এই দেশ দুর্নীতির মধ্যে একেবারে সিরিয়ালের প্রথম দিকে, ঠিক না বেঠিক? জোরে জোরে কন। এর একটাই কারণ, শুধুমাত্র মুসলমান নিজেকে আজও পর্যন্ত চিনে নাই। মুসলমানের কি করতে হবে, মুসলমানের কাজ কি, মুসলমানের কোন পন্থায় চললে, কোন পদ্ধতিতে চললে মুসলমান শান্তি পাবে, দুর্নীতিগ্রস্ত নয় বরং শান্তিতে যদি কোনো পুরস্কার দিতে হয় দিতে হবে মুসলমানদেরকে। যদি মুসলমান আজকে পুরোপুরিভাবে কোরআনের উপরে, সুন্নাহের উপরে, হাদিসের উপরে চলে আসে, সারা পৃথিবীর সামনে এই মুসলমানরা মডেল হিসেবে সবার সামনে প্রকাশিত হতে বাধ্য হবে। সারা মুসলমান, সারা পৃথিবীর সব মানুষ মুসলমানদেরকে এক নাম্বার শান্তিতে পুরস্কার দিতে বাধ্য হবে, ঠিক না ঠিক? জোরে জোরে কন। ও দোস্তরা আমার, সারা দুনিয়ার মধ্যে সব থেকে খারাপ যেই জমানা, সেই জমানার নাম জাহেলিয়াতের জমানা। যেই জমানায় নিজের কন্যাকে নিজের হাতে জীবন্ত মাটির নিচে দাফন করত, যেই দেশে যেই মানুষেরা মানুষের উপরে অত্যাচার করত, নিপীড়ন করত, নৃশংসতা, নিকৃষ্টতা এত পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তাদেরকে পৃথিবীবাসী নাম দিয়েছিল তোমরা জাহেলিয়াত, তোমরা অন্ধকারচ্ছন্ন যুগের মানুষ। ওই যুগের মানুষ আলোকিত মানুষ হয়ে গেছিল শুধুমাত্র কোরআনের স্পর্শে আসার কারণে, ঠিক না বেঠিক? জোরে জোরে কন।
আজকে আমরা বোনের সম্পদ দেব, আল্লাহ বোনের সম্পদ যেইভাবে দেওয়ার জন্য বলেছেন, আমরা এর মধ্যে শান্তি পাই না, আমরা শান্তি পাই সমান অধিকারের ভিতরে। আল্লাহ তাআলা মা জাতিদেরকে বলেছেন, আমি তোমাদেরকে শান্তি দিলাম, নিরাপত্তা দিলাম, সম্মান দিলাম, তোমাদের অধিকার আমি বাড়ায় দিলাম। আল্লাহর দেওয়া অধিকার, বৃদ্ধি করা অধিকার আজকে আমাদের মুসলমানদের মা বোনদের পছন্দ হয় না। আজকে মুসলমানের মা বোনেরা সমান অধিকারের নামে রাস্তায় নেমে নিজেদেরকে লাঞ্ছিত, অপমানিত করতেছে, ঠিক না বেঠিক? জোরে জোরে কন। আজকে মুসলমানদের মন্দাদেরকে, সন্তানদেরকে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, ও মা বোনেরা, ঘর থেকে বের হওয়ার সময় হিজাব পরো, ঘর থেকে বের হওয়ার সময় তোমার রূপ লাবণ্য দেখায়ে মানুষদেরকে তোমার দিকে তুমি আকৃষ্ট করো না, তাহলে তোমার সম্মান কমবে না, সম্মান নষ্ট হয়ে যাবে। আজকে ইভটিজিং সারা পৃথিবীর যারা নাকি চিন্তাশীল তাদের মাথা ব্যথা, ইভটিজিং কিভাবে বন্ধ করা যায়? ইভটিজিং কোনোদিনও বন্ধ হবে না যদি না পূর্ণাঙ্গভাবে ইসলামী শরীয়তকে আমাদের দেশের মুসলমানরা ফলো না করে, ঠিক না বেঠিক? জোরে জোরে কন। ও দোস্তরা আমার, আইন করে কোনোদিন মানুষ ভালো করা যায় না। মানুষ ভালো করার জন্য হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় থাকতে হয়। আল্লাহর ভয় থাকলে এই মানুষের দ্বারা অপরাধ সম্ভব নয়। এছাড়া মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, আইনের দ্বারা সাময়িকভাবে অপরাধ চাপা দেওয়া যায়, কিন্তু একেবারে অপরাধ থেকে মানুষ অপরাধ করবে না, এই কাজ কোনোদিন আইনের মাধ্যমে করা যায় না। যেমন ছোট্ট একটা উদাহরণ, আপনার ঘরের ভিতরে, আপনার রান্নাঘরের বিভিন্ন জায়গায় যদি আপনি শুটকি মাছ রেখে দেন, শুটকি মাছ রাখার পরে আপনার দরজা জানালা সব খোলা, ওয়ালের মধ্যে লিখে রাখছেন, কোনো বিড়াল যদি এসে এই শুটকি মাছ খায় তাহলে বিড়ালের 40 বছরের জেল হবে, হ্যাঁ, অথবা 5 লক্ষ টাকা জরিমানা হবে, আর্থিক দণ্ড হবে, অথবা অনাদায়ে তাকে আরও 5 বছর জেলখানায় আরও 5 বছরের শাস্তি বাড়ায় দেওয়া হবে। দেওয়ালের বিভিন্ন জায়গায় লিখে রাখছেন, যদি বিড়াল শুটকি মাছ খায় তাহলে শুটকি মাছ খাওয়ার অপরাধে বিড়ালকে 40 বছর জেলখানায় থাকতে হবে। ও দোস্তরা আমার, আপনি শুটকি মাছের পাত্র খোলা রেখেছেন, আপনার জানালা খোলা রেখেছেন, আপনার দরজা খুলে রেখেছেন, আপনি সারা ঘরের মধ্যে যতই আইনের বাণী শোনান না কেন, বিড়াল আইনের বাণীতে ভয় পাবে না, বিড়াল শুটকি মাছের উপরে আক্রমণ করবেই, ঠিক না বেঠিক? জোরে জোরে কর। আজকে যদি আমার মা বোনেরা পর্দা সহকারে ঘর থেকে বের হয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আগামী 7 দিনের মধ্যে বাংলাদেশে কোনো ইভটিজিং থাকবে না, বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না, বাংলাদেশে কোনো নারী উত্ত্যক্তকারীকে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? জোরে জোরে কন।
আজকে আমাদের মা বোনেরা সবকিছু বুঝে, নিজের এত দামি একটা জিনিস এটা মানুষের কাছ থেকে আড়াল করতে হয়, আমার মা বোনেরা বুঝে না, শুধুমাত্র দিলের ভিতরে তাকওয়া না থাকার কারণে, তাকওয়া না থাকার কারণে, তাকওয়া না থাকার কারণে। ও দোস্তরা আমার, একজন মেয়ে মোবাইল কিনে নিয়ে আসছে বাজার থেকে, দামি মোবাইল, 60,000 টাকা দাম, আইফোন 6 অথবা মনে করেন স্যামসংয়ের সব থেকে গ্যালাক্সির সব থেকে লেটেস্ট যেটা দাম, লেটেস্ট যেই মডেল, এই মডেলের দাম 76,000 টাকা। কয়েকদিন আগেও দেখলাম সাভার সিটি সেন্টার না কি বলে, সাভার সিটি সেন্টারের গ্যালাক্সি ফোনের শোরুমে এই ফোন কিনে নিয়ে আসছে 60,000 টাকা দিয়ে অথবা 76,000 টাকা দিয়ে। আনার পরে বাপের কাছে টাকা চাইতেছে, আরও 2,000 টাকা লাগবে। কেন? আমার এই ফোনের একটা কাভার লাগাইতে হইব। কেন? এত দামি ফোন কিনলা, মানুষ দেখবে, এইটার উপর আবার কাভার কেন? 2,000 টাকার কাভার দিয়ে তুমি 70,000 টাকা ঢাইকা ফেলবা কেন? না না না, আমার এই ফোন দামি জিনিস, এটাকে সেভ করতে হবে, এটাকে হেফাজত করতে হবে, এই জন্য 70,000 টাকা দাম হওয়া সত্ত্বেও 2,000 টাকার একটা কাভার লাগবে, যেন আমার এই ফোনের দিকে কারো কুদৃষ্টি না আসে। ঠিক না ঠিক? জোরে জোরে কর। ও দোস্তরা আমার, ও মা বোনেরা, 70,000 টাকার ফোনে 2,000 টাকার একটা কাভার দিয়ে যদি তাকে হেফাজত করা যায়, কোটি টাকা মূল্যের তোমার যেই এত সুন্দর দেহ আল্লাহ দান করেছেন, 2,000 টাকার বোরখা দিয়া ওই দেহটাকে হেফাজত করা যায়। ঠিক না ঠিক? জোরে জোরে কর। তোমার ফোনকে তুমি হেফাজত করার জন্য 2,000 টাকা ব্যবহার করতে পারো। তোমার শরীর এত দামি, তোমার ইজ্জত এত দামি, একবার যদি কোনো মেয়ের ইজ্জত চলে যায়, সারা দুনিয়া দিয়ে, সারা দুনিয়ার বিনিময়ে এই নারী তার হারানো ইজ্জত কোনোদিন ফিরে পাবে না। ঠিক না ঠিক? জোরে কন। তোমার এত দামি ইজ্জতকে তুমি রক্ষা করার জন্য 2,000 টাকার বোরখা পরতে পারো না, এই বুঝ তোমার অন্তরে নাই, বোঝা গেল তোমার ভিতরে তাকওয়া নাই। ঠিক না ঠিক? জোরে জোরে কন। এই জন্য দোস্তরা আমার, আমাদের তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয় আমার ভিতরে আনতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, মুমিন না হয়ে কবরে এসো না, মুমিন না হয়ে কবরে এসো না, পরিপূর্ণ মুমিন হও, পরিপূর্ণ তাকওয়া অর্জন করো, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। এরপরে শুধুমাত্র নাম কাওয়াস্তে ভয় হলে চলবে না, নাম কাওয়াস্তে ভয়ের দ্বারা আমি আল্লাহ তোমার কথা শুনতে রাজি না। নাম কাওয়াস্তে ভয় করা চলবে না, পরিপূর্ণ ভয়, যেই ভয়, যেই পরিমাণ ভয় থাকলে তুমি সেজে গুজে বাহির হতে পারবা না ঘর থেকে। যেই পরিমাণ ভয় থাকলে নামাজের অক্ত হইলে নামাজ পড়া ছাড়া তুমি ঠিক থাকতে পারবা না, যেই পরিমাণ ভয় তোমার অন্তরে থাকলে রোজার দিনে রোজা ছাড়তে পারবা না, যেই পরিমাণ ভয় তোমার অন্তরে থাকলে তুমি কারো হারাম জিনিস ভক্ষণ করতে পারবা না, যেই পরিমাণ তোমার অন্তরে থাকলে তুমি জুলুম করতে পারবা না, যেই পরিমাণ ভয় তোমার অন্তরে থাকলে তুমি মিথ্যা কথা বলতে পারবা না, যেই পরিমাণ ভয় তোমার অন্তরে থাকলে তুমি হিন্দি সিনেমা দেখতে পারবা না, নাটক সিনেমা দেখতে পারবা না, যেই পরিমাণ ভয় তোমার অন্তরে থাকলে তোমার দ্বারা অন্য কোনো মানুষ কোনো কষ্ট পাবে না, ওই পরিমাণ ভয় তোমার ভিতরে আসার পরে তারপরে তুমি কবরে আসবা, এর আগ পর্যন্ত কবরে এসো না। এবার আপনারাই বিচার করেন আমাদের কার অন্তরে এই পরিমাণ ভয় আসছে। যদি এই পরিমাণ ভয় আসে নাই বলে মনে করেন, আর যদি এখনই আপনার আমার মৃত্যুর সময় হয়ে যায়, আমাকে আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে ফেরেশতা এসে যদি মৃত্যুর পায়গাম শোনায় দেয়, আমার আর আপনার বলার কিছুই থাকবে না। আমার আর আপনাকে মুমিন না হয়েই কবরে যেতে হবে। আর মুমিন না হয়ে খোদার ভয় অন্তরে না আনে কবরে যদি আপনি যান, আল্লাহর এই আয়াতের দ্বারা বোঝা যায় কঠিন শাস্তি, কঠিন মুসিবত, কঠিন সমস্যা আমার আর আপনার সামনে অপেক্ষমান। এই জন্য দোস্তরা আমার, আসুন আমরা সকলে কোরআন সুন্নাহ অনুসরণ করি, আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জিন্দেগি যাপন করার চেষ্টা করি। আমি যদি আমার ইচ্ছাকে আল্লাহর ইচ্ছা বানাতে পারি, তাহলে দুনিয়ার কোনো সমস্যাই সমস্যা না। আজকে দেখেন রমজান চলে গেল, কত মুসল্লি মসজিদ থেকে হারায় গেল। আমার তো এরকম পোস্টারিং করার ইচ্ছা হয়েছিল যে কিছু পোস্টারিং করি যে মাতৃবাগান জামে মসজিদ থেকে রমজানের পরে ব্যাপক সংখ্যক মুসল্লি হারায় গেছে। ওই সমস্ত মুসল্লিদেরকে চিনার উপায় হলো তাদের খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, নামগুলা মুসলমান এবং এই এলাকায় বসবাস করে, এরা রোজার ভিতরে মসজিদে আসতো, রমজান শেষ হয়ে গেছে, এই মুসলমানগুলা হারায় গেছে। যদি কোনো দরদি ভাই ওই মুসলমানগুলার সন্ধান পান, একটু ধৈর্য আইনা কষ্ট করে মসজিদে দিয়ে যান। এরকম একটা এলান টানারও ইচ্ছা ছিল, আসলে এটা তো সম্ভব নয়, এই জন্য করতে পারি নাই। কিন্তু আমার এই চিন্তাটা ঠিক না বে ঠিক? জোরে জোরে কন। ও দোস্তরা আমার, আমি আর আপনার রোজা চলে গেল, আমার আর আপনার তাকওয়া পরহেজগারি শেষ হয়ে গেল। রোজার ভিতরে আমি আর আপনি কত আমল করলাম, এই মানুষটাই আজকে আমি আর আপনি আমল দূরে থাক, গুনার মধ্যে, গুনার রাজ্যে আমরা ডুব, গুনার রাজ্যে আমরা হাবুডুবু খাচ্ছি। এর কারণ হলো সাময়িকভাবে আপনার ভিতরে একটা অবস্থা হয়েছিল রমজান উপলক্ষে, ওই অবস্থা আপনার ভিতরে স্থায়ী হয় নাই, আপনার ভিতরে পরিপূর্ণ তাকওয়া আসে নাই, কিছু সময়ের জন্য আসছিল।
আহারে সুযোগ যায়, এই সুযোগ কাজে না লাগাইলে কেমনে হয়? সুযোগ কাজে লাগাইলেন, কাজে লাগানোর পরে যদি আপনি আবার গুনাহ ছাড়া থাকতে পারতেন, আমি আর আপনি গুনাহ ছাড়া থাকতে পারতাম, তাহলে এই সুযোগটা আমাদের কাজে লাগতো, ফায়দাজনক হতো, ফলপ্রসূ হতো। কিন্তু আবারও তো আমরা সেই গুনার মধ্যে চলে গেলাম। তাহলে আল্লাহ এই যে শবে কদরে কান্নাকাটি করলাম, সারা রমজান বাবর কান্নাকাটি করলেন, 21 রোজায় কানলেন, ও দোস্তরা আমার 23 রোজায় কানলেন, 25 রোজায় কানলেন, কান্নার রোল পড়ে গেল মাতৃবাগান মসজিদে। অন্য কোনো এলাকার মানুষ এসে যদি আপনাদের দুয়ার হালত দেখতো, মনে করতো এদের যদি সব মানুষজন মারা গেছে, সব কিছু হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এত আবেগ নিয়ে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করার পর, রোজা চলে যাওয়ার পর যদি আবার সেই গুনার হালতে চলে আসি, তাহলে কোনো তাকওয়া পরহেজগারি আমাদের অর্জন হয় নাই বলে আমি মনে করি। ঠিক না ঠিক? জোরে জোরে কন। ও দোস্তরা আমার, আসেন, মুসলমানের শান্তি ইসলামের ভিতরে, ইসলামের বাইরে কোনোদিন মুসলমানের শান্তি হতে পারে না। ইসলামের পরিপূর্ণ বিধান মুসলমান যখন মানবে, এই মুসলমানও শান্তিতে থাকবে, অন্যান্য মুসলমানও শান্তিতে থাকবে। ইসলামের ছায়াতলে আসলে আপনি দুনিয়া পাবেন, ইসলামের ছায়াতলে আসলে আপনি আখেরাতও পাবেন। আর দোস্তরা, যদি ইসলামের ছায়াতলে না আসেন, ইসলাম তো পাবেনই না, দুনিয়াও পাবেন কিনা সন্দেহ। যারা নামাজ কালাম পড়ে না সবাই কি ধনী? নামাজ কালাম যারা পড়ে না তারা সবাই কি ধনী? তাহলে তারা ইসলামও পাইল না, দুনিয়ার ধন সম্পদও পাইল না। আর যারা নামাজ কালাম পড়ে তাদের মধ্যে অনেক মানুষ ধনী আছে না? তাহলে বোঝা গেল সে ইসলামও পাইছে, দিনও পাইছে, ধর্মও পাইছে। আবার নামাজ কালাম পড়ার পরে দুনিয়া নাই, দিনের ধনী না, গরিব, তাহলে কমপক্ষে এতটুকু সন্তুষ্ট, দুনিয়া না পাইলেও দিন আমার কাছে আছে, একটা কিছু আছে। আর যে নামাজ পড়লো না, দুনিয়াও পাইলো না, খসিরত দুনিয়া ওয়াল আখিরা, ওর তো দুনিয়াও পাইলো না, আখিরাতে পাইলো না, এর থেকে হতভাগা লোক আর আল্লাহর দুনিয়ায় বোধ হয় নাই। ঠিক না বেঠিক? জোরে জোরে কর। একজন মানুষ হঠাৎ করে দরজার মধ্যে আওয়াজ শুনলো, গেটে কে যেন আসছে। আসার পরে দেখলো তিনজন বৃদ্ধ মানুষ দাঁড়ায় আছে। বলল, আপনারা কারা? বলল, আমরা মুসাফির, আমরা আপনাদের বাসা, আপনার বাসায় কিছু সময়ের জন্য মেহমান হইতে চাই। বললেন, আসেন। বলল, না, আমরা তিনজন একসাথে যাব না, তিনজনের যে কোনো একজন যাবে, আপনারা কাকে নিতে চান বলেন। একজনের নাম বলল, আমার নাম ইসলাম। আর একজন বলল, আপনার নাম কি? বলে, আমার নাম শান্তি। আর একজনের নাম কি? আমার নাম হলো দুনিয়া, ধন সম্পদ। এইবার ওই মহিলা ঘরের ভিতরে চলে গেল, স্বামীর সাথে কি করলো, পরামর্শ করলো, এরকম তিনজন মেহমান আসছে, একজনের নাম ইসলাম, একজনের নাম শান্তি, আর একজনের নাম দুনিয়া। আমরা কোন জনকে ঘরে আসতে বলবো? তারা তিনজন একসাথে আসবে না, যে কোনো একজনকে আসতে হবে। এবার জামাই বউ পরামর্শ করলো, এই শান্তি আসা দরকার, শান্তি নাই অশান্তিতে ভুগতাছি, শান্তি আসলে সব কিছুই পাইলাম, টাকা পয়সাও পাবো, সব কিছু পাবো। স্ত্রী কয় না শান্তির দরকার নাই, দরকার হলো আমাদের টাকা পয়সা, টাকা পয়সা আইলে শান্তি এমনি আসবো, এরকম আছে না কথা? কিন্তু টাকা পয়সা হইলেই শান্তি হয় না, বাস্তব না অবাস্তব? টাকা পয়সা এক জিনিস, শান্তি হলো ভিন্ন জিনিস। দুইজনের মাঝখানে কি হয়ে গেল, তারও সৃষ্টি হয়ে গেল, ঝগড়া সৃষ্টি হইলো। এইবার আসছে তার ছেলে, ছেলে তো মাদ্রাসায় পড়ে, তালবে এলেম বুঝেও কম, এক হইতেছে এই শান্তিও দরকার নাই, টাকা পয়সাও দরকার নাই, ইসলাম দরকার। ইসলামরে তোমরা আসতে কও, ইসলামরে তোমরা ঘরের মধ্যে ঢুকাও। মা বাবার মধ্যে একটুখানি ভাবের পরিবর্তন হইল। ছেলে বলতেছে, ছেলে মাদ্রাসায় পড়ে, তালবে এলেম, ওর কথাটা শুই না দেখি না কি হয়। আচ্ছা সিদ্ধান্ত নিলাম, একমত হইলাম, ইসলামকে আমরা ডাকি। ইসলামকে বললো আপনাদের মধ্যে ইসলামকে, তিনি ঘরের মধ্যে আসেন। যেই না ইসলাম ঘরের মধ্যে ঢুকছে, সাথে সাথে শান্তি আর ধন সম্পদ ঢোকা শুরু করছে। কোন সুবহানাল্লাহ। এবার কয়, তোমরা না বললা একজন আসবা তিনজন আসবা না? আপনি যদি শান্তিতে ডাকতেন, শান্তিকে ডাকতেন, শুধু শান্তি আপনার সাথে যাইতো, আর কেউ আসতো না। আপনি যদি ধন সম্পদকে ডাকতেন, ধন সম্পদই আপনার সাথে আসতো, আর কেউ আসতো না। ইসলাম এমন জিনিস, ইসলামের ভিতরে শান্তিও আছে, ধন সম্পদও আছে, ঠিক না ঠিক? জোরে জোরে কোন। সুতরাং ইসলাম যেখানে, ধন সম্পদ শান্তি সেখানে। ইসলাম যেখানে যাবে না, শান্তি ধন সম্পদ সেখানে যাইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।